ArunitaFan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অরুণিতার ভক্তকুল অনেকদিন ধরেই তার একটি জুৎসই মুভির গানের অপেক্ষায় ছিল। আজ তাদের আশা পূর্ণ হল। অনেক ধুমধামের সাথে টলিউডে অরুণিতা পা রাখতে যাচ্ছে তার সাইয়া গানের মাধ্যমে। Arunita Kanjilal ও আরমান খানের কণ্ঠে জিৎ গাঙ্গুলির সুরে এবং চন্দ্রানী গাঙ্গুলির কথায় গানটি বাজারমাত করাতে গতকাল ১২ই ডিসেম্বর ইউটিউব সহ সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে। গানটি মিতিন একটি খুনির সন্ধানে ছবির একটি গান। ছবিটি পরিচালনা করেছেন অরিন্দম শীল। ছবিটি আগামী ২৫শে ডিসেম্বর মুক্তি পাচ্ছে সুরিন্দার ফিল্মস প্রাইভেট লিমিটেডের ব্যানারে। ছবিতে মূল নাম ভূমিকায় অভিনয় করছেন, মানে মিতিন মাসির চরিত্রে আছেন সুপারস্টার কোয়েল মল্লিক। ছবিটি একটি গোয়েন্দা থ্রিলার। যাক, এবার আসা যাক গানটির কথায়।
নাইয়া রে নাইয়া রে, কোথা যাও বাইয়া রে, কেন করো মিছে অভিমান।
Arunita Kanjilal ও আরমান খান গানটি খুবই চমৎকার করে গিয়েছেন। গানটি অসাধারণ। অরুণিতার কণ্ঠে গানটি অসাধারণ মানিয়েছে। এবারে আসি গানটির কথায়। গানের প্রথম লাইনটি হচ্ছে মত যাও সৈয়া, মত যাও সৈয়া মোরে মোরে সৈয়া মত করিও অভিমান। তারপরে মুখরা ও অন্তরাতে আছে নাইয়ারে নাইয়ারে কোথা যাও বাইয়ারে অকুলে ভাসে পরাণ। অরুণিতার অপূর্ব গায়কীর সাথে গানটির চিত্রায়নটিও অনেক ভালো হয়েছে। অরুণিতার কণ্ঠের আর কি প্রশংসা করব, মনে হয় তার গলা দিয়ে শুধু মধু ঝরছে। গানটি আপনাদের কেমন লাগল জানাবেন। কপিরাইটের কারণে পুরো গানটি দেওয়া সম্ভব নয়। আমি ডেসক্রিপশনে পুরো গানটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন ও শুনবেন, বারবার দেখবেন। আর গানটি নিয়ে অসংখ্য রিলস আর শর্টস বানাবেন, প্রত্যাশা রইল। অরুণিতাকে গানটিতে সুযোগ দেওয়ার জন্য জিৎ গাঙ্গুলি স্যার ও অরিন্দম শীল স্যারকে অসংখ্য ধন্যবাদ। ছবিটির কলাকুশলী সবাইকে অনেক ভালোবাসা ও ছবিটির অনেক সাফল্য কামনা করি। অরুণিতার আরেকটি নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।